নমস্কার বন্ধুরা, Sona kitchen Ghar তোমাদেরকে স্বাগত জানাই। তো আজ আমি বানাবো এঁচোড়ের কোপ্তাকারি, একদম নিরামিষ। তো এই এঁচোড়ের কোপ্তাকারি আমি কিভাবে বানাই দেখো। আর এই এঁচোড়ের কোপ্তাকারিটা তোমাদের ভালো লাগলে কমেন্ট করো, লাইক করো, শেয়ার করে সাবস্ক্রাইব করে আমার পাশে থেকো। তো এঁচোড়ের কোপ্তাকারি বানানোর জন্য এখানে দেখো আমি এঁচোড় নিয়ে নিয়েছি। আর এঁচোড়টা কিন্তু একদম কচি আছে এঁচোড়টা। তো এই এঁচোড়টা আমি এরকম ছোটো ছোটো করে টুকরো করে কেটে নিয়েছি, নিয়ে খুব ভালো করে আমি ধুয়ে পরিষ্কার করে নিয়েছি। নেওয়ার পরে আমি একটা কুকার নিয়ে নিয়েছি। কুকারের মধ্যে আমি এঁচোড়গুলো দিয়ে দিলাম। দিয়ে ওই কুকারের মধ্যে আমি পরিমাণ মতন জল দিয়ে দিলাম, একটু আমি হলুদ গুঁড়ো দিয়ে দিলাম আর একটু আমি নুন দিয়ে দিলাম। দিয়ে কুকারের ঢাকনাটা বন্ধ করে আমি গ্যাসের মধ্যে বসিয়ে দু তিনটে সিটি মেরে আমি কুকারটা রেখে দেব, যাতে এঁচোড়টা পুরো ভালোভাবে সিদ্ধ হয়ে যায়। তো এখানে দেখো এঁচোড়টা কিন্তু খুব ভালোভাবে সিদ্ধ হয়ে গেছে। আমি একটা বাটির মধ্যে তুলে নিয়েছি। আর দেখো হাত দিয়ে ভেঙে দিচ্ছি, পুরো কিন্তু ভেঙে যাচ্ছে এঁচোড়টা, একদম কিন্তু নরম হয়ে গেছে। তো এইভাবে নরম করে এঁচোড়টা সিদ্ধ করে নিতে হবে। নেওয়ার পরে এঁচোড়টা পুরো হাত দিয়ে এইভাবে মাখিয়ে নিতে হবে। তোমরা চাইলে কোনো ম্যাশার দিয়েও ম্যাশড করতে পারো, নাহলে মিক্সির মধ্যেও দিতে পারো। কিন্তু মিক্সির মধ্যে দিলে অতটা ভালো হয় না, যতটা ভালো হয় এই হাত দিয়ে ম্যাশড করলে। তো এইভাবে হাত দিয়ে ম্যাশড করে নিতে হবে। নেওয়ার পরে দেখো পুরোটা আমি ম্যাশড করে নিয়েছি। এবার ওই এঁচোড়ের মধ্যে আমি একটু ছানা দিয়ে দিলাম, একটু আমি ধনের গুঁড়ো দিয়ে দিলাম, একটু আমি জিরের গুঁড়ো দিয়ে দিলাম, একটু আমি গরম মশলা দিয়ে দিলাম, একটু কাঁচা লঙ্কার গুঁড়ো দিয়ে দিলাম, একটু স্বাদ অনুযায়ী নুন দিয়ে দিলাম। নুনটা কিন্তু বুঝে দিতে হবে, যেহেতু এঁচোড় সিদ্ধ করার সময় নুন দিয়েছিলাম সেই জন্য কিন্তু নুনটা বুঝে দিতে হবে। আর একটু আমি চিনি দিয়ে দিলাম। এঁচোড়ের মধ্যে একটু চিনি না দিলে খেতে কিন্তু ভালো লাগে না। তো এঁচোড়ের মধ্যে পুরো মশলাগুলো দিয়ে খুব ভালো করে আমি মাখিয়ে নিলাম। নেওয়ার পরে দেখো এখানে আমি দু চামচ বেসন দিয়ে দিলাম আর এক চামচ আমি চালের গুঁড়ো দিয়ে দিলাম, যাতে এঁচোড়টা ভাজার সময় কোপ্তাটা যে বানাবো তখন ভাজার সময় যাতে খুলে না যায়, সেই জন্য এই বেসন আর চালের গুঁড়োটা দিলে এঁচোড়ের সঙ্গে খুব ভালোভাবে এটা ধরে নেয়। তো তারপরে দেখো খুব ভালো করে আমি মাখিয়ে নিলাম। নেওয়ার পরে দেখো আমি ছোট ছোট বল বলের সাইজে আমি এইভাবে বানিয়ে নিচ্ছি। সাইজটা তোমাদের নিজেদের পছন্দ অনুযায়ী তোমরা এইভাবে বল বল করে বানিয়ে নিতে পারো। আমি একটু বড় বড় করে করছি। তো এইভাবে দেখো এইভাবে গোল গোল করে পুরো কোপ্তাটা এইভাবে বানিয়ে নিতে হবে। তো পুরোটা আমি দেখো এইভাবে বানিয়ে নেব।
তো এখানে দেখো পুরো কোপ্তাটা আমি এইভাবে বানিয়ে নিয়েছি। এবারে আমি একটা গ্যাসের মধ্যে ননস্টিক তাওয়া বসিয়ে দেব। ননস্টিক তাওয়ার মধ্যে দিয়ে আমি অল্প তেল দিয়ে ভাজবো। এটা কিন্তু তোমরা ডিপ ফ্রাইও করতে পারো। তো ননস্টিক তাওয়াটা আমি বসিয়ে দিয়েছি। দেওয়ার পরে দেখো এখানে আমি সাদা তেল দিয়ে দিলাম তাওয়ার মধ্যে। তেলটা আমি খুব ভালো করে গরম করে নেব। এটা কিন্তু চাইলে তোমরা কড়ার মধ্যে দিয়ে ডিপ ফ্রাইও করে নিতে পারো। তো আমি ডিপ ফ্রাই করলাম না, আমি হালকা ফ্রাই করে নেব। তো এখানে দেখো ননস্টিক তাওয়ার মধ্যে তেলটা কিন্তু খুব ভালোভাবে গরম হয়ে গেছে। গরম হয়ে যাওয়ার পরে আমি যে কোপ্তাগুলো বানিয়েছিলাম কোপ্তাগুলো আমি ওই তেলের মধ্যে দিয়ে দিলাম। তো একটা দিক দেখো ভাজা হয়ে গেছে, এবার আমি আর একটা দিক উল্টে দিলাম। এইভাবে কিন্তু উল্টে পাল্টে কোপ্তাগুলো লাল লাল করে ভালো করে কিন্তু ভেজে নিতে হবে। খুব সুন্দরভাবে কিন্তু লাল লাল করে দেখো এখানে কিন্তু খুব সুন্দরভাবে লাল লাল করে কিন্তু ভাজা হয়ে গেছে। তো অল্প তেলেও কিন্তু কোপ্তাটা এইভাবে ভাজা যায়। যারা ডিপ ফ্রাই খেতে পছন্দ না করো তারা কিন্তু এইভাবে অল্প তেল দিয়েও ভেজে নিতে পারো কোপ্তাগুলো। তো এখানে দেখো কোপ্তাটা ভাজা হয়ে গেছে, কোপ্তাটা আমি উঠিয়ে নিলাম। এর থেকে বেশি আর লাল লাল করব না। তো কোপ্তাগুলো আমি পুরো উঠিয়ে নিলাম। নেওয়ার পরে ওই তেলের মধ্যে আমি বাকি যে কোপ্তাগুলো ছিল ওগুলো একইভাবে আমি ভেজে নেব। তো ওগুলো একইভাবে ভাজা হয়ে গেছে কোপ্তাগুলো। তারপরে দেখো আমি গ্যাসের মধ্যে একটা কড়াই বসিয়ে দিয়েছি। কড়াইয়ের মধ্যে আমি একটু সাদা তেল দিয়ে দিলাম। সাদা তেলটা আমি খুব ভালো করে গরম করে নেব। নেওয়ার পরে ওই তেলের মধ্যে আমি একটু গোটা জিরে, একটু দারচিনি, একটু লবঙ্গ আর দুটো আমি ছোটো এলাচ দিয়ে দিলাম। দিয়ে আমি খুব ভালো করে একটু ভেজে নেব। আর দুটো আমি তেজপাতা দিয়ে দেবো। দিয়ে এই মশলাগুলো আমি একটু ভালো করে ভেজে নেব যতক্ষণ না একটা সুন্দর গন্ধ আসে। তো তারপরে দেখো আমি একটু আদা গ্রেট করে রেখেছিলাম, সেই গ্রেট করা আদাটা আমি দিয়ে দিলাম। দিয়ে আমি একটু আদাটাও হালকা ভেজে নেব যাতে আদার কাঁচা গন্ধটা চলে যায়। তো এখানে দেখো আদাটাও ভাজা হয়ে গেছে। এবারে আমি ওই তেলের মধ্যে একটু হলুদ গুঁড়ো আর একটু লঙ্কার গুঁড়ো দিয়ে দেবো। এই হলুদ গুঁড়ো আর লঙ্কার গুঁড়ো দিলে কিন্তু তেলের মধ্যে এর কালারটা কিন্তু খুব সুন্দর আসে। কিন্তু দেখতে হবে যাতে হলুদটা জ্বলে না যায়, জ্বলে গেলে কিন্তু কালারটা একদম বাজে হয়ে যাবে। তো যার জন্য আমি একটু জল দিয়ে দিলাম হালকা করে। জলটা দিয়ে খুব ভালো করে আবার মিশিয়ে নিলাম। নেওয়ার পরে দেখো আমি একটু জিরে গুঁড়ো দিয়ে দিলাম, একটু আমি ধনের গুঁড়ো দিয়ে দিলাম। দিয়ে মশলাটাকে খুব ভালো করে কষিয়ে নিতে হবে। তো এই মশলাটা যতক্ষণে কষানো হয় ততক্ষণে আমি আর একটা মশলা বানিয়ে নেব। তার জন্য দেখো আমি এখানে একটা মিক্সির জার নিয়ে নিয়েছি। ওই মিক্সির জারের মধ্যে আমি একটু পোস্ত দিয়ে দিলাম।
আর একটা ছোটো বাটির এক বাটি আমি টক দই দিয়ে দিলাম। টক দই আর পোস্তটা দিয়ে আমি খুব ভালোভাবে মিক্সিটা চালিয়ে নেব। আর এখানে দেখো মশলাটাও খুব ভালোভাবে কষা হয়ে গেছে। এবার ওই মশলার মধ্যে আমি যে টক দই আর পোস্তটা পিষলাম, ওই টক দই আর পোস্তটা দিয়ে দিলাম। দেওয়ার পরে এই টক দই আর পোস্তর মধ্যে আমি স্বাদ অনুযায়ী একটু চিনি দিয়ে দিলাম আর পরিমাণ মতন নুন দিয়ে দিলাম। দিয়ে এবারে মশলাটা খুব ভালো করে কষাতে হবে। যেহেতু এখানে আমি টক দই দিয়েছি, এখানে কিন্তু খুন্তিটা এইভাবে নাড়িয়ে নাড়িয়ে যেতে হবে মশলাটা। টক দইটা কড়ার মধ্যে গরম কড়ার মধ্যে দিলে অনেক সময় কিন্তু ফেটে যায়, তো যেইভাবে খুন্তিটা কিন্তু ছাড়লে হবে না, এইভাবে কিন্তু সমানে নাড়িয়ে নাড়িয়ে যেতে হবে মশলাটা, তাহলে কিন্তু টক দইটা ফেটে যায় না। তো এখানে দেখো মশলাটা কিন্তু খুব ভালোভাবে কষানো হয়ে গেছে, মশলা দিয়ে কিন্তু তেল ছেড়ে দিয়েছে। এবারে আমি যে মিক্সির মধ্যে টক দই আর পোস্তটা পিষেছিলাম, ওই মিক্সিটার মধ্যে একটু জল দিয়ে ধুয়ে আমি জলটা দিয়ে দিলাম। জলটা দেওয়ার পরে এখানে দেখো জলটা কিন্তু খুব সুন্দরভাবে ফুটে গেছে। এবার এই ফুটান্তর কোপ্তা কারির মধ্যে আমি যে কোপ্তাগুলো ফ্রাই করে রেখেছিলাম সেই কোপ্তাগুলো আমি দিয়ে দেব। দিয়ে তার চার থেকে পাঁচ মিনিট আমি কোপ্তাগুলো ভালো করে এই জলের মধ্যে দিয়ে আমি ফুটিয়ে নেব। তো এখানে দেখো কোপ্তাগুলো দিয়ে কিন্তু খুব সুন্দরভাবে হয়ে গেছে আর খুব সুন্দরভাবে দেখো ফুটে গেছে, এখানে খুব সুন্দর দেখতেও লাগছে। এইভাবে কিন্তু তোমরাও বাড়িতে বানিয়ে খেয়ে দেখতে পারো, ভীষণ ভীষণই ভালো লাগবে এই ইঁচড়ের কোপ্তাকারি। এখন কিন্তু বাজারে খুব সুন্দর ইঁচড় পাওয়া যাচ্ছে, তো তোমরাও বাড়িতে নিয়ে এসে এইভাবে কোপ্তাকারি বানিয়ে নিতে পারো। তো দেখো কোপ্তাকারিটা কিন্তু এখানে পুরো রেডি হয়ে গেছে। পাঁচ মিনিটের জন্য আমি ঢাকা দিয়ে রেখে দিলাম। পাঁচ মিনিট পরে ঢাকাটা খুলে এইভাবে কিন্তু তোমরা পরিবেশন করতে পারো। তো এখানে দেখো পুরো কিন্তু কোপ্তাটা রেডি হয়ে গেছে আর কত সুন্দর দেখতে লাগছে দেখো। এই কোপ্তাকারিটা ভাত দিয়ে, রুটি দিয়ে, লুচি দিয়ে, পরোটা দিয়ে সব কিছু দিয়ে কিন্তু খেতে ভীষণই ভালো লাগে। তোমরাও এইভাবে একবার বাড়িতে নিরামিষ দিনে এইভাবে বানিয়ে খেয়ে দেখো। যারা নিরামিষ খাবার পছন্দ করে না তারাও কিন্তু এই কোপ্তাকারিটা চেয়ে চেয়ে খাবে।